নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। দেখুন, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এখন যারা বিভিন্ন ইউটিউবে আছেন বা বড় চ্যানেলে যে সমস্ত তথাকথিত জনমত সমীক্ষা হচ্ছে 26-এর নির্বাচনকে সামনে রেখে, তাতে একটা বড় অংশর প্রচার তৃণমূল কংগ্রেস জিতেই গিয়েছে। 230, 240, 250, কেউ কেউ পারলে 294টার মধ্যে 294টাই তৃণমূল কংগ্রেসকে দিয়ে দেয়। এখন এমন একটা পরিস্থিতিতে আমার বন্ধুবান্ধবদের অনেকে বলেন, ভালো ভেবেই হয়তো বলেন যে আচ্ছা, তুমি যে এইরকম একটা পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের উল্টো দিকে দাঁড়িয়ে বাম কংগ্রেস শিবির বা গণতান্ত্রিক শিবিরের কথা বলছো, সংগ্রামী শক্তির উঠে আসবার চেষ্টার কথা বলছো, এটা তো কোনো মানে নেই। এমনকি বিজেপি যদি ধরে থাকতে পদ্মফুলের শিবিরে গেলে সেখানেও কিছু কলাটা মূলটা জোগাড় হতে পারত, কিন্তু তুমি এমন একটা শিবিরের লড়াইয়ের কথা বলবার চেষ্টা করছো যেখান থেকে প্রাপ্তির কোনো সম্ভাবনা নেই, শূন্য। বিষয়টা হচ্ছে যে দুটো দিক এখানে আমার মনে হয় বলবার আছে। একথা ঠিক যে শাসকদের শিবিরের সঙ্গে থাকলে, এটা বরাবরই ঠিক, নতুন কিছু না, বিশেষ করে যারা নিজেদেরকে বার্তাজীবীর কাজ মনে করছেন, তাদের কিছু প্রসাদ লাভ হতে পারে। এখন এটা যিনি করছেন তার সিদ্ধান্তের ব্যাপার, তিনি কোনো প্রসাদের জন্য সাংবাদিকতায় এসেছেন অথবা আসেননি। আমরা তো কাঙাল হরিনাথের পথ ধরে চলবার চেষ্টা করেছি। আপনারা অনেকে হয়তো জানেন না, কাঙাল হরিনাথ যিনি লালন ফকিরের সমসাময়িক, তিনি একটা নিজের উদ্যোগে কাগজ চালাতেন। তখন তো ইউটিউব ছিল না। তার কাগজের নাম ছিল গ্রাম বার্তা প্রকাশিকা। আর এই গ্রাম বার্তা প্রকাশিকা চালানোর জন্য 21 বছর ধরে কাগজটা চালিয়েছিলেন। আপনারা কাঙাল হরিনাথের যারা এই কাগজের কথা জানেন না, তার একটা গানের কথা বললে সবাই চিনতে পারবেন।
তার বিখ্যাত গান হচ্ছে হরিদিন তো গেল, এটা হচ্ছে কাঙাল হরিনাথের লেখা। তো যাই হোক, আমি মূল কথায় ফেরত আসি। এই গ্রামবার্তা প্রকাশিকা উনি 21 বছর ধরে চালিয়েছিলেন প্রবল প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে। জোড়াসাঁকোর যে ঠাকুরবাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত পরিবার, তার প্রজাপীড়নের যে বৃত্তান্ত, রবীন্দ্রনাথের ঠাকুরদা এবং রবীন্দ্রনাথের বাবা দুজনেই প্রচণ্ড অত্যাচারী জমিদার ছিলেন। পাবনার যে প্রজাবিদ্রোহ হয়েছিল 1871-72-এ, তার অন্যতম কারণ ছিল, যেটা ব্রিটিশ শাসকদের তদন্ত রিপোর্টে সামনে এসেছিল, যে যে কটা পরিবারের অত্যাচার, তার মধ্যে অন্যতম ছিল হচ্ছে এই শিলাইদহের ঠাকুরবাড়ির জমিদারদের কথা। ডেপুটি ম্যাজিস্ট্রেট মিস্টার নোলান সেই তদন্ত রিপোর্ট তৈরি করেছিলেন এবং তখনকার দিনে এই গ্রামবার্তা প্রকাশিকার কাঙাল হরিনাথ তিনি ঠাকুরবাড়ির প্রজাপীড়নের বৃত্তান্ত ফাঁস করে দিয়েছিলেন। রীতিমতো জেলের পাঁচিলের ওপর উঠে আটক প্রজাদের সঙ্গে তিনি কথাবার্তা বলেছিলেন আর নিয়মিত তার সেই কাগজে তিনি লিখেছিলেন। এবং অভিযোগ যেটা, দেবেন্দ্রনাথ ঠাকুর স্বয়ং কলকাতা থেকে পাঞ্জাবি লাঠিয়াল পাঠিয়েছিলেন কাঙাল হরিনাথকে শায়েস্তা করবার জন্য। খবর পেয়ে লালন ফকির, লালন ফকির যে শুধু গান গাইতেন, গান বাঁধতেন তা না, তার রীতিমতো লাঠিয়ালের দল ছিল। লালন ফকির পাশের গ্রাম থেকে ছুটে এসে কাঙাল হরিনাথকে বাঁচিয়েছিলেন এই পাঞ্জাবি জমিদার, পাঞ্জাবি গুন্ডা বাহিনীর হাত থেকে। এখন কাঙাল হরিনাথের তো একজন তাও লালন ফকির ছিল। আমরা যারা এই প্রবল মেরুকরণের সময় বিকল্প সংগ্রামী গণতান্ত্রিক শক্তির কথা বলবার চেষ্টা করছি, তাদের পাশে কোনো লালন ফকিরও নেই এবং এটা আমরা জানি। আর এটা ভাববার কোনো কারণ নেই যে আমরা এটা জানি না কোথায় কাকে কিভাবে নাড়া বাঁধলে ওই যে কলাটা মূলোটার সাপ্লাইয়ের কথা বলছিলাম সেটা আসতে পারে। আমরা যারা বিকল্প কণ্ঠস্বরের কথা বলছি, আপনারা জেনে রাখুন, আমাদের বা আমার অন্তত ব্যক্তিগতভাবে দীর্ঘ সাংবাদিকতার অভিজ্ঞতার সুযোগে আমরা এটা জানি কোন অঙ্কে কি হতে পারে। কিন্তু এতৎ সত্ত্বেও কাঙাল হরিনাথের পতাকা আমরা কেউ কেউ এখনও বইবার চেষ্টা করছি এবং এটা আমাদের অহংকার।
আমি এবার মূল প্রশ্নে আসি, কেন আমি এই কথাটা, এতগুলো কথা বললাম। আমি যে বলছি রাজ্যের শাসক দল তার সামনে চ্যালেঞ্জ রয়েছে, সেটা কিন্তু বাস্তব সত্য। অনেক বামপন্থী নেতা কর্মী তারাও বলছেন যে কি করা যাবে, মানুষ তো 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকার ভাতার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। না, মানুষের প্রজ্ঞা, মানুষের অভিজ্ঞতালব্ধ জ্ঞান এবং মানুষের উপর বিশ্বাস, এটা যদি আপনি শেষ অবধি ধরে রাখতে না পারেন, তাহলে আপনি কিন্তু বামপন্থার পতাকা বইবার পক্ষে উপযুক্ত নন। সাময়িকভাবে কোথাও কোনো বিভ্রান্তি আসতেই পারে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটা সময় ওরকম মনে হতো বামফ্রন্ট ক্ষমতা থেকে যাবে না, সবাই এটা ধরে নিয়েছিল। কিন্তু 235-35-এর পরই যে সিপিএমের মতো একটা শক্তিশালী দল ক্ষমতার থেকে এইভাবে নেমে আসতে পারবে, এটা কোনো রাজনৈতিক পণ্ডিতের ব্যাখ্যাতেই আমরা দেখিনি। তেমনই আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে মানুষের মধ্যে রাজ্যের শাসক দল সম্পর্কে যে পরিমাণ ক্ষোভ তৈরি হচ্ছে একটার পর একটা ইস্যুতে, তার চড়া মাসুল টুডে অর টুমরো রাজ্যের তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। দুই, তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক উত্তরসূরি কে, কার পক্ষে সম্ভব হবে এই তৃণমূল কংগ্রেসকে ধরে রাখা, সেটা একটা বিরাট জিজ্ঞাসা চিহ্ন। তবে সেটা তো ভবিষ্যতের কথা, আমি আশু ইস্যুগুলোতে ফেরত আসি। অনেকে যেটা বলবেন, আপনি যেটা দাবি করছেন যে মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা এবং তার এফিকেসি নিয়ে প্রশ্ন উঠছে, তার প্রমাণ কোথায়? আমি একটা উল্টো দিক থেকে বলছি, এটা যদি সত্যি হতো, সব মানুষই কেবলমাত্র ওই লক্ষ্মীশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী ইত্যাদি ইত্যাদি 1000-1200 টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছেন, তাহলে পরে আমার যে প্রশ্ন আমি অতীতেও করেছি তার কোনো যুক্তিসম্মত ব্যাখ্যা কেউ দিতে পারেননি যে 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে কাট অফ ম্যাজিক ফিগার যেখানে 148, সেখানে 102টো বিধানসভা কেন্দ্রে বিরোধীরা এগিয়ে থাকলো কি করে? 90টাতে বিজেপি এগিয়ে রয়েছে, 12টাতে জোট এগিয়েছিল 294টার মধ্যে। তার মানে অন্তত একটা জিনিস পরিষ্কার যে 294টার মধ্যে 102টো বিধানসভা কেন্দ্রে বিরোধীরা মানুষের আস্থা জয় করতে পেরেছিলেন।
এবার কেউ বলবেন যে না, ওটা আপনি লোকসভা ভোটের হিসেব দিচ্ছেন, বিধানসভা ভোট তা নয়। একদম ঠিক কথা, কিন্তু এটাও ঠিক কথা যে বিধানসভা ভোটে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতা অনেক বেশি কার্যকর হবে, কারণ রাজ্যের ভোট রাজ্যের ইস্যুতে হচ্ছে। আর দ্বিতীয় কথা মনে রাখবেন, 24-এর লোকসভা ভোটের সময় 26,000 শিক্ষকের চাকরি চলে যায়নি, টেটে আরও 32,000 ছেলেমেয়ের ভবিষ্যতের উপর খাড়া ঝুলছে, এই প্রশ্নটা এতটা সামনে আসেনি। অভয়া আন্দোলনকে কেন্দ্র করে এবং 14ই আগস্ট গোটা রাজ্য জুড়ে যে উত্তাল আন্দোলনের ঢেউ উঠেছিল, তা স্তিমিত হলেও যে প্রশ্নগুলো তারা সামনে রেখে গেছিল, শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, সেই স্লোগানকে রাজপথ থেকে, আকাশ বাতাস থেকে এখনও মুছে ফেলা পুরোপুরি সম্ভব হয়নি। সুতরাং এর সঙ্গে আর একটা ফ্যাক্টর যদি আমরা মাথায় রাখি, 50টা আসন রয়েছে যেখানে জয়ের ব্যবধান ছিল 500 থেকে 10,000-এর মধ্যে এবং এক একটা কেন্দ্রে বিধানসভার হিসেব অনুযায়ী ভোটার হচ্ছে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ। তাহলে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ ভোটার যেখানে, সেখানে যদি 10,000 থেকে 500-র মধ্যে ভোটের ব্যবধান ঘোরাফেরা করে থাকে, তৃণমূল কংগ্রেসের যেখানে জয় এসেছে, তাহলে পরে বোঝাই যাচ্ছে আমি যে মানুষের ক্ষোভের কথা বলছি, বিক্ষোভের কথা বলছি, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের মতদানের কথা বলছি, আমি সাম্প্রতিক ইস্যুগুলোকে সরিয়ে রাখলেও 2024-এর লোকসভা নির্বাচনের যে ফলাফল এসেছে তাতে একটা জিনিস পরিষ্কার, রাজ্যের মানুষ একটা বড় অংশ এই রাজ্যের শাসক দলকে আর মেনে নিতে রাজি নয়। এটা খুব স্পষ্ট বার্তা। মানুষ হঠাৎ ঘুরে দাঁড়ালে কি হতে পারে তার সাম্প্রতিকতম উদাহরণ ছিল সাগরদিঘির উপনির্বাচন, যেখানে পরবর্তীকালে বাইরন বিশ্বাসের দলত্যাগ নিঃসন্দেহে বিরোধীদের বিশ্বাসযোগ্যতাকে, বিশেষ করে বাম গণতান্ত্রিক শিবিরের প্রার্থীদের বিশ্বাসযোগ্যতাকে অনেকটা ক্ষতিগ্রস্ত করেছে। বিশেষত মুর্শিদাবাদের ওই বেলটাতে এটা নেতিবাচক প্রভাব ফেলেছে। কিন্তু তাতে মানুষ যে শাসক দলের বিরুদ্ধে রায় দিয়েছিল, 3 নম্বর পজিশনে থাকা কংগ্রেসের প্রার্থী তার আগের নির্বাচনে উল্কার বেগে উঠে এসে প্রথম হয়েছিল এবং জিতেছিলেন, এটাকে অস্বীকার করা যায় না এবং এটা পুরোটাই হয়েছিল মানুষের রায়ের উপর দাঁড়িয়ে।
এবার আর একটা প্রশ্ন আছে, এটা খুব বড় প্রশ্ন। এই বিরোধী যে ভোটটা, এটা কোনো সন্দেহ নেই, এখানে দুটো শিবিরে বিভক্ত হয়ে আছে। একটা দেখাই যাচ্ছে বিজেপির শিবির, যারা লায়ন স্টেক হোল্ডার, সেটা আমাদের পছন্দ হোক বা না হোক, এটা বাস্তব। উল্টো দিকটা হচ্ছে বাম কংগ্রেস শিবিরের। বাম কংগ্রেস শিবিরের জোট এবার হবে কি হবে না, সেটা আর কিছুদিনের মধ্যেই স্পষ্ট হবে। কংগ্রেসের মধ্যে যারা চাইছিলেন তৃণমূলের সঙ্গে জোট হোক, তারা তৃণমূলের কাছে দরবার করেও ভিতরে ভিতরে এখন অবধি অশ্বডিম্ব ছাড়া খুব একটা কিছু পেয়ে উঠতে পারেননি। আমার নিজের ধারণা, অতীতের একটা জিনিস মনে করিয়ে দিচ্ছি, 67 সালে এরকম একটা প্রবল কংগ্রেস বিরোধী হাওয়া উঠেছিল পশ্চিমবঙ্গে। সেখানেও কংগ্রেসের বিরুদ্ধে মূল যে বিরোধী শিবির, সেটা দুটো ভাগে বিভক্ত ছিল। পুরনো দিনের লোকেদের মনে থাকবে, তখন সিপিআই সবে সবে ভেঙেছে, 64 সালে পার্টি ভাগ হয়েছে, সিপিআই ভেঙে CPIM, Communist Party of India Marxist তৈরি হয়েছে। তো দুটো নির্বাচনী ফ্রন্ট, একটা সিপিআইয়ের, একটা সিপিএমের, তারা আলাদা আলাদাভাবে লড়েছিলেন। তখন অনেকেই বলেছিলেন যে কংগ্রেসের বিরুদ্ধে মানুষের ক্ষোভ থাকলেও যেহেতু বিরোধী ভোট দুটো শক্তিশালী শিবিরে ভাগ হয়ে যাচ্ছে, সিপিআইয়েরও তখন প্রচুর শক্তি, আজকের সিপিআইকে দেখে বিচার করতে যাবেন না, ফলে কংগ্রেস আবার জিতে আসবে, অতুল্য ঘোষরা আবার জিতবেন। কিন্তু ফলাফল বেরোনোর পর দেখা গেছিল যে বিরোধী শিবির আড়াআড়িভাবে বিভক্ত থাকা সত্ত্বেও কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা পায়নি। দুই বিরোধী জোটই প্রায় সমান সংখ্যক আসন পেয়ে কংগ্রেসের মোট আসন সংখ্যার থেকে বেশি আসনে জিতে গিয়েছে এবং সেই প্রথম দুটি জোট মিলিয়ে যুক্তফ্রন্ট সরকার তৈরি হয়েছিল, পশ্চিমবঙ্গের ইতিহাসে প্রথম কংগ্রেস বিরোধী সরকার। প্রফুল্ল অজয় মুখার্জি তার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, বাকিটা আপনারা পুরনো লোকজন জানেন। এখন বিষয় হচ্ছে যে এখানে এমন দুটো শক্তি বিরোধী পরিসরে রয়েছে যেখানে সাম্প্রদায়িকতার ইস্যুতে তাদের মধ্যে কোনো তালমিল বা সমঝোতা হওয়া সম্ভব নয়, এটা 100% ঠিক।
উল্টো দিকটা হচ্ছে যে এই জায়গাটাতেই রাজ্যের শাসক দলের বিপদ লুকিয়ে আছে, কারণ আমাদের রাজ্যের সংখ্যালঘুরা জানেন যে কংগ্রেস এবং বামপন্থীরা আর যাই হোক সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মেলাবেন না। সংখ্যালঘুরা আমাদের এখানে প্রায় 92টা আসনে জয় পরাজয় নির্ধারণ করেন। এখন এই 92টা আসনের সংখ্যালঘুদের মধ্যে বহু জায়গায় ইতিমধ্যে রাজ্যের শাসক দল সম্পর্কে মোহভঙ্গ হতে শুরু করেছে। গত লোকসভা নির্বাচনে যে 12টি কেন্দ্রে জোট এগিয়েছিল, 12টি কেন্দ্রই হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত। তারপরে আপনারা জানেন বসিরহাটের পীরজাদা তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। মুর্শিদাবাদের রেজিনগরের হুমায়ুন তিনি বেসুরো গাইছেন। এমনকি বিশ্বস্ত তোহা সিদ্দিকী, তার কণ্ঠ এখন অন্যরকম কথাবার্তা শোনা যাচ্ছে। যদি না ওটা আরও কিছু কলামূলো বাগিয়ে নেওয়ার জন্য একটা পরিকল্পিত ছদ্ম বিদ্রোহ হয়ে থাকে। কিন্তু সামগ্রিকভাবে ওয়াকফ আন্দোলনের পরবর্তীকালে বাংলার মুসলমান মানুষ, সেখানেও ভিতরে ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এসআইআরের জুজু দেখিয়ে তৃণমূল কংগ্রেস যদি সেটাকে ম্যানেজ না করতে পারে, তাহলে কিন্তু অনেক বড় বিপদ আছে। বিপদটা কোথায়? দেখুন, নেতারা নিজেদের মধ্যে লড়াই করুন, বিরোধী জোট পরস্পর বিভক্ত থাকুক, কিন্তু মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে নেয় যে যেখানে বিরোধী শক্তি শক্তিশালী তাকে জেতাবো, সেটা আপনার আমার ধ্রুপদী বামপন্থার ব্যাখ্যা অনুযায়ী পছন্দ হোক বা না হোক, মানুষ যদি এই কল নিয়ে নেয়, 92টা কেন্দ্রের মধ্যে মাত্র 5টি কেন্দ্র আছে সংখ্যালঘু অধ্যুষিত, যেখানে বিজেপি একটা লড়াইয়ের জায়গায় আছে। বাকি সমস্ত কেন্দ্রে, অর্থাৎ আরও 87টা কেন্দ্রে বিজেপি জেতবার কোনো আশা নেই। তো সেই সমস্ত কেন্দ্রের মানুষ, যেখানে সংখ্যালঘুর বাইরেও যে সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ বিজেপিকে বিভিন্ন অঙ্কে ভোট দেন, তারা যদি এটা বুঝে যান যে এখানে বিজেপিকে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট, বিজেপি কোনোভাবেই এই কেন্দ্রগুলোতে জিততে পারবে না, সুতরাং যারা হারাতে পারে তৃণমূল কংগ্রেসকে তাদেরকে আমরা এবার ভোটটা দেব, এই সিদ্ধান্ত যদি উঠতে শুরু করে, ঘুরতে শুরু করে, তাহলে শুধুমাত্র 12টা সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র নয়, আরও বহু কেন্দ্রে কিন্তু এই বার্তা ছড়িয়ে যাবে।
আপনারা মনে রাখবেন, 24-এর লোকসভা নির্বাচনে 12টা কেন্দ্রে এগিয়ে থাকা ছাড়াও বাম কংগ্রেস জোট আরও 18টা কেন্দ্রে দ্বিতীয় স্থানে ছিল। সুতরাং সামগ্রিকভাবে রাজ্যে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া যদি কেন্দ্র ধরে ধরে নিজেদের মতো করে মানুষ সিদ্ধান্ত নিয়ে একজোট হতে শুরু করে, তাহলে পারে কিন্তু রাজ্যের শাসক দলের জন্য প্রবলভাবে বিপদ অপেক্ষা করছে এবং সেই বিপদ শুরু হতে পারে সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলি থেকে। ইউসুফ পাঠানকে নিয়ে এসে বা ইউসুফ পাঠানদের নিয়ে এসে বারবার এই বিপদকে সামলানো যাবে না। কারণ আমি একই সঙ্গে বাংলা এবং বাঙালির অস্মিতার কথা বলবো, আর ভোটের সময় দেখা যাবে বাইরের অন্য রাজ্যের ভিন রাজ্যের মুখ এনে আমি বাজিমাত করবার চেষ্টা করছি। এই চালাকিটাও মানুষ দ্রুত ধরে ফেলবে। মানুষকে অত বোকা ভাববার কোনো কারণ নেই। সুতরাং আমি আবারও বলছি, যারা এটা লিখে দিচ্ছেন, বলে দিচ্ছেন তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতে গেছে, আমি তাদের সঙ্গে একমত নই। দ্বিতীয় কথা, যে যদি দেখা যায় যে হ্যাঁ, সত্যি তৃণমূল কংগ্রেস জিতছে বা জিতে গেছে, সেটা নিশ্চয়ই রাজনীতির নিরপেক্ষ অবজারভার হিসেবে আমাদের সেটা বলতে হবে, মানতে হবে। কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে কাউকে না কাউকে গ্রামবার্তা প্রকাশিকার কাঙাল হরিনাথের মশাল বইবার জন্য থেকে যেতে হবে, যে জয় পরাজয় এবং কলামূলোর জন্য লালায়িত না থেকে অন্তত আগামী দিনের স্বার্থে সত্যি কথাটা বলতে থাকবে। The news counter .S এখন এই পর্যন্ত। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে খুব ভালো থাকবেন।